নমস্কার বন্ধুরা, আমি আমার রান্নাঘরে আজকে তোমাদের পটলের দোরমা করে দেখাবো। পটলটাকে এইভাবে করে ছুলে নিয়েছি, ছুলে নিয়ে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। পোস্ত এর সঙ্গে যেগুলি লাগবে, গোটা পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টমেটো আর চালমগজ, এগুলি একসাথে পেস্ট করে নেব। আর লাগবে তোমার টক দই। তোমরা দেখতে থাকো। কড়াইয়ে সরষের তেল দিয়ে পটলগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিলাম আবার সরষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে কালো জিরে ফোড়নে। এইবার মশলাগুলো দিয়ে নেব, তোমরা দেখতে থাকো। পটলের দোরমাতে পোস্ত, চালমগজ, কাজু এগুলি, তারপরে আদা, টমেটো এগুলি সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে কড়াইয়ের মধ্যে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, একটু সামান্য রং হওয়ার জন্য কাশ্মীরি মির্চ, আর এদিকে একটু সামান্য মাত্র চিনি আর লবণ দিয়েছি। এর মধ্যে হলুদ দেওয়ার প্রয়োজন নেই, তোমরা এবার দেখতে থাকো। দিয়ে দিলাম ফ্যাটানো টক দই আর ভেজে রাখা পটল। এবার একসাথে নাড়িয়ে এখন কড়াইয়ে ফুটছে, প্রায় রেডি হয়ে গেছে। লাস্ট ফিনিশিং তোমরা দেখতে থাকো। লাস্ট ফিনিশিং, এই দেখো পটলের দোরমা একেবারে রেডি খাওয়ার জন্য। এর মধ্যে টক দই বেশি দিতে হবে না, এই 2 চামচ মতো দেবে, পরিমাণ মতো আর কি। কাজু ছিল, দই ছিল, কাজু আর দই থেকে প্রচুর পরিমাণে তেল ছেড়েছে। গরম গরম ভাতে পরিবেশন করে দেখো কেমন লাগে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো।